আপনি কি অযথাই phone স্ক্রল করছেন? প্রতিটি নোটিফিকেশন চেক করছেন? আপনি কি নিজেকে স্ক্রিনের সমুদ্রে হারিয়ে ফেলছেন? ডিজিটাল জগৎ থেকে সংযোগ বিচ্ছিন্ন করতে পারছেন না? স্মার্টফোন, ট্যাবলেট এবং কম্পিউটার খুবই কার্যকর হাতিয়ার হতে পারে, কিন্তু এগুলোর অতিরিক্ত ব্যবহার কর্মক্ষেত্রে, স্কুলে এবং সম্পর্কের ক্ষেত্রে সমস্যাও তৈরি করতে পারে। phone আসক্তি আজকের অবিরাম সংযোগের যুগে একটি বিস্তৃত বিষ, যা মানুষের উৎপাদনশীলতা এবং সুস্থতার ক্ষতি করে। কয়েকটি সহজ পরিবর্তন করে আপনার প্রযুক্তিগত সম্পর্ক পরিবর্তন করতে পারেন এবং জীবনকে পুনরুজ্জীবিত করতে পারেন। জেনে নিন কি করবেন। phone থেকে সাপ্তাহিক বিরতি নিন। সপ্তাহে একদিন phone ছাড়া নিজের জন্য রেখে দিলে অফুরন্ত স্ক্রলিংয়ের চক্র শেষ হবে। এটি মেনে চললে আপনি অফলাইনে থাকা জিনিসগুলোর সঙ্গে আরও নিবিড়ভাবে সম্পৃক্ত হতে পারবেন এবং প্রকৃত অফলাইন সংযোগ তৈরি হবে। শোবার ঘরে phone চার্জ করবেন না। শোবার ঘরে phone চার্জ করলে গভীর রাত পর্যন্ত এটি ব্যবহার করতে প্রলুব্ধ হতে পারেন, যা আপনার ঘুমের মানকে প্রভাবিত করে। অন্য কোথাও ডিভাইস চার্জ করে ডিজিটাল বিক্ষেপ থেকে মুক্ত একটি আরামদায়ক পরিবেশ তৈরি করতে পারেন। 30 দিনের পরীক্ষা। মোবাইল ব্যবহার সীমিত করায় 30 দিনের পরীক্ষা দীর্ঘস্থায়ী রুটিন পরিবর্তনের মূল চাবিকাঠি হয়ে উঠতে পারে। সচেতনভাবে স্ক্রিন টাইম কমিয়ে সময় ব্যয় করার বিকল্প উপায় আবিষ্কার করতে পারেন, যার ফলে উৎপাদনশীলতা এবং ব্যক্তিগত সমৃদ্ধি বৃদ্ধি পায়। অ্যাপ কমান। ঘন ঘন বিজ্ঞপ্তি ফোকাস ব্যাহত করতে পারে এবং উদ্বেগ বাড়াতে পারে। নির্দিষ্ট সময়কালে অপ্রয়োজনীয় অ্যালার্ট বন্ধ করে অথবা don't disturb mode ব্যবহার করে ঝামেলা কমাতে পারেন। আপনার ডিভাইসের ওপর এই নিয়ন্ত্রণ মানসিক অস্থিরতা কমাবে এবং সময়ের সঠিক ব্যবহার সম্ভব করে তুলবে।